হাই কামলা দিয়ে আবার কয় নতুন বছর। আর সুবহানাল্লাহ, এ স্যারা আদব কায়দায় কিছু শেখো না, বাপ মায় কিছু শিখে না, ঘটনা কি? ফাজলামি শুরু করছো। মানুষের লাগে কিভাবে ব্যবহার হরতে হেডি বোঝো না। প্রবাসীকে কামলা কইলে এককালে চোদ্দ গোষ্ঠী এক লগে বাইন্দে দড়ি দিয়ে এবার মনে হয় যায় পেট্রোল মারি আগুন ধরে দিম, হালার ফালা শয়তান আইসে। প্রবাসের মানুষ কত কষ্ট হরে, আর কষ্ট হরে টাইম ইনকাম করে, হেরা ফুডানি হারবে না, হেরা নতুন বছরের কোনো রুমাও হারবে না, তোমরা হারবা। বাড়ি বই ওই ছাদে ছাদে উঠতে মনে হয় পটকা ফুডাবা, ওই বাজি ফুডাবা, এই রোমা সোমা হারবা, এই কাম। বাপের টাহা চুরি হারবা মানি ব্যাগ দিয়ে, আর মনে হয় যে হারাবাড়ি ঘুরবা আর দান্দা হারবা, বিড়ি খাবা, সিগারেট খাবা, এই কাম। আর প্রবাসী গায়ে কামলা সামলা খাওয়া মাইন্দের হালার ফলা। এই তোর বাড়ি কোনখানে আয়, শয়তান জানি কোনখানের। এগুলো দুনিয়া শেষরা, বোঝো না, শেষরা আমি হরতে হরতে মানে দুনিয়া গেছে এককাল বেটকাইছে গাইয়ে। আহ সুন্দর রে নতুন বছরের শুভেচ্ছা গো জানাইলাম। আইয়ে হে কমেন্ট হচ্ছে হাই কামলা দিয়ে আবার কয় নতুন বছর। ও যারা কামলা দেয় হেরা মনে হয় নতুন বছর কইতে পারবে না। ভাই কামলা ছাড়া কোনো মানুষ আছে? আমার তো মনে হয় না। আছে কিছু আজারি মানুষ আছে যেমন হয় বাপের পকেটে টাহা চুরি হারবে, হারাবাড়ি ঘুরবে, কোনখানে ধান্দাপাতি হারবে, এই বিলি করে চলে। হেইয়ের একটা মনে হয় এই একটা নরবান্দর তোর কল্লাগ্য ধরে এককাল মনে হয় জয় পিসে হালাম। আইসে প্রবাসী গো কামলা গইতে আইসে। প্রবাসীরা যেই কষ্ট করে, প্রবাসী গো লাগে কোনো কেউর তুলনা দিও না, বুঝছো? হেলে সমস্যা আছে। হায় রে প্রবাসী আইসে কি সুন্দর হয়ে বরিশালের মান সম্মান তো ডুবাই দিয়ে দিয়েছ, শুদ্ধ ফুটাইয়েন না, বুঝছেন? অনেক বরিশালেরাই আছে মনে করেন যে এদিকে এসো, খাবার খেয়ে যাও, আমি তোমাকে ভালোবাসি। ডং মারাইস না, বুঝছস? বরিশাল্লা খাস বরিশাল্লা মুই তো ডং মং ভাল লাগে না। বরিশালের বাসায় কথা কই, এই তো বরিশালের মান সম্মান তো ডুবাইয়ে দিচ্ছ। হুম, বরিশালের মান সম্মান তো মনে হয় যে ওই মূর্তি, সরস্বতী পূজা না জানি কোন পতির পূজায় মূর্তি ডুবাই দেয় না, হ্যাঁ ইয়া এককালে হুদাই ডুববে যাইব। গঙ্গার কপালে আগুন ডলে আইছে। মান সম্মান, মানুষে বরিশালের ভাষায় কথা বলে তো মান সম্মান চললে যাইবে। মান সম্মান আলার ঘরের মান সম্মান আলা আইছে। একটা সোফার মামা একাল বাবাই দিয়ে একাল মনে হয় যে দহিনদের কোলায় পড়বি। হালার হালা মাউগার হয়ে আইছে, শুদ্ধ ফুটাইতে আইছে, শুদ্ধ আলার ঘরে শুদ্ধ আলা। ওই শুদ্ধ ফুটা মুডা এখানে চলবো না, ফুটানি ফুটানি। মুই যদি কথা কইতে লই হেলে মনে হারেন যে বেরেক দিতে ইচ্ছে হরে না। আর যদি মনে হারেন কেউ যদি একটু খোসা মারে মোড়ে, হ্যাঁ মনে করেন কাল পুরো বেলসা দিয়ে উড়েই ফেলে। হ্যাঁ হেলে গিয়ে ওই মানুষে খোসায় বেশি, বুঝছেন? দেন না কত জাতের কমেন্ট।
করে মোরে আর কেউ পায় না তো, বলদ পাইছে এককালে। চেহারা গো বলদ বলদ দেন না গুলু গুলু বাবু যান হেলে গিয়ে বিলি হরে মানুষে জন্মের মতো। ওই সরল সোজা পাইলে যাওয়া হয় আর কি। আসলে কিন্তু মুই সরল সোজা না বুঝছেন, দললে কল্লাগ্য ধরে এই বিলে এই বিলে ঘুরেন দিয়ে এককালে ওই বেশি নিয়ে হালাম। হালার ফালা আইসে কোন জানি বরিশালের মান সম্মান তো খুয়াইছেন, ডুবাইছেন, খাইছেন, বর্তা খাইয়ে হেলাম, এই বিলে এই বিলে হরে খাইয়ে ফেলাম বাটিয়ে। পাগলের খেতে বলে সে আইসে বরিশালের। হেই থ্রি হেই থ্রি হালার বাই হালা। বরিশালেরা কি ইংরেজি বোঝে না কি? ওরে দামরা পাড়া, তুই বোঝো এত, তুই একটু বুঝাই দিয়ে যা মোর মোরে আইয়ে। মুই যদি ইংরেজি কওয়া শুরু করে দিই তুই মনে হয় যে ওই পেশে যে স্যাগাই বেটকেই পড়ে থাকবি। হালার ফহালা শয়তান বান্দর জানি কোনখানের। ইসে বইয়ের বাংলা যে ভাষা হেই লইয়াই তো দৌড়দৌড়ি হই না মোরা, বোঝো না ব্যাপারটা? বইতে লেহা আমি আর আমরা বলি মুই মুই, বুঝছস? বইতে আছে কোনখানে? এডি এডি আবিষ্কার করছে বরিশালের মানুষ। বরিশালের ভাষা শুনলে এত মিডে লাগে, মনে হয় যে তিন বেলা না খাইয়ে খালি এই ভাষাই শুনতে ইচ্ছে হরবে। আইসে উনি ইংরেজি এলার ঘরের ইংরেজি এলা ইংরেজি ফুটাইতে এসে এক সোফার মান কানের নিচে এককালে মনে হয় যে ঝুনঝুনি বেজাই হেলাম। হালার ভাই মানুষে টিস করে কথা বলো, হুম ভদ্র লেভেলে। মুই যদি ইংরেজি শুরু করে দিই, something is better than nothing মানে কি জানো? শামসুদ্দিনের বেটার একটা নাতিন হয়েছে হালার ফালা। তুই পারবি? তুই পারলে তুই কই যে এক ইংরেজি পারলে, মুই তো বললে দিছি। বল হালার ভাই হালা, হালার ফালার ঘরে হালার। তোকে ব্লক করে দিলাম। আর হালা বাক এই আইসে, ওকে ব্লক করে দিলাম। ওনার মেসেজের উত্তর দেই না, ভিডিওর মধ্যে ওনার মেসেজের উত্তর দিতে হবে, নাহলে উনি রাগ করছে, রাগালার ঘরে রাগালা। আরে ভাগ এন দে ভাগ, শালার ভাই শালা আইসে। উনি কমিশনারের নাতি আইয়ে পড়ছে, ওনারে উনি ফটাফট মেসেজ করবে আর মুই ফটাফট উত্তর দেবো। এ সময় নেই ঘুমায় নেই বাবু, একখান হাফ টিকিট আইসে, ওনারে উত্তর দিন না, তোকে ব্লক মেরে দিল। আরে মার ব্লক, ছয়টা ব্লক মার একসাথে হালার ভাই হালা। একটা লাইক মেরো আইয়ে, খালি কমেন্ট ফুডো আইয়ে, এখানে লাইক মেরে না, চ্যানেল গো সাবস্ক্রাইব হরে না, কোনো রুমাও হরে না, হুদে বাহুত্রমি করে আইয়ে। আবার কয় তোকে ব্লক মারলাম, মার তুই ব্লক, তোর সদ্য গোষ্ঠীর এনে মোরে ব্লক মারি দিয়ে হাতে মোর রুমাটাও হইবে না। আইসে ভালো লাইনে শিরু বলি আইয়ে এক সুন্দর তোকে ব্লক করে দিলাম, কোন আনতে ব্লক করছে, কোন রুমাটা হরছে আল্লাহ মাবুদ জানে, আল্লাহ জানে কি দিয়ে হরছে। মানে দিশে বিশে না পারলে এবিলি হরে বুঝছেন। কত মানুষের কমেন্টের উত্তর দেওয়া যায়, এত রাগারাগি হরে কোন রোমাটার ফান্নে মূল লাগে, সব রাগ মূল লাগে, আর কোন হানে মানুষ বিরসেই পাও না। হ্যাঁ তেজ দেখাও, তেজের রোমার রোগাও মারে না মেতো। আইসে তেজ দেখাইতে হানে বাতে বাত পায় না, সাইকেল লই লন্ডন যায় উনি আইসে। কমেন্ট হরো বেশ ভালো কথা, থুয়ে দিবি কমেন্ট হরে থুয়ে দিবি, লাইক করবি, চ্যানেল সাবস্ক্রাইব করবি, একশো শেয়ার করবি, চোদ্দ গোষ্ঠীর যারা মোবাইল চালায় হ্যাঁ করে ভিডিওটা শেয়ার করবি। কি এটা করো না, আইয়ে আইসে আইসে তোকে ব্লক করে দিলাম। আরে বলো কালার ঘরে বলো কালার আইসে ব্লক করে দিতেছি, থুইছে ভালো হয়েছে ব্লক করে। এখন যা বাক হালার ভাই দৌড়, নাহলে কিন্তু এককাল মনে হয় যে পিড়েই লড়া মাইন্দে দৌড়, কিচ্ছু হারবি না, সাবস্ক্রাইব হবি না, সেই ফের ওই রুমা রুমা কিচ্ছু হারবি না, তুই যা।